লালমনিরহাটের তিনটি উপজেলার পাঁচটি সীমান্ত পয়েন্ট দিয়ে বুধবার ভোরে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ অন্তত ৪০০ জন নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করে। তবে তাদের এই প্রচেষ্টা রুখে দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং স্থায়ী জনতা। বুধবার ২৮শে মে দিনভর উত্তেজনার পর রাতে আনুমানিক ৯টার দিকে সীমান্ত এলাকার আলো নিভিয়ে পুশ ইনের জন্য সবাইকে ভারতীয় ক্যাম্পে সরিয়ে নেওয়া হয়। বিজিবি সূত্রে জানা যায়, বুধবার ভোরের দিকে প্রায় একই সময়ে বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে ৫৭ জনকে বাংলাদেশে ঠেলে পাঠানোর চেষ্টা করে বিএসএফ। তবে বিজিবি সদস্যদের তাৎক্ষণিক তৎপরতা এবং তাদের সঙ্গে যোগ দেওয়া স্থানীয় গ্রামবাসীদের সম্মিলিত বাধার মুখে বিএসএফ সদস্যরা পিছু হটতে বাধ্য হয়। পুশিনের শিকার ব্যক্তিরা দিনভর কাঁটাতারের বেড়ার ওপারে ভারতীয় অংশে খোলা আকাশের নিচে অসহায় অবস্থায় ছিলেন। পরবর্তীতে রাতের অন্ধকারে সীমান্ত এলাকার লাইট বন্ধ করে দিয়ে তাদের ভারতীয় বাহিনীর ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। এ ঘটনার পর থেকে সংশ্লিষ্ট সীমান্তগুলোতে বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিজিবি টহল জোরদার করেছে এবং স্থানীয় গ্রামবাসীও পুশিন ঠেকাতে সজাগ দৃষ্টি রাখছে। সীমান্ত এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দুর্গাপুর ক্যাম্প কমান্ডার সালাম বলেন, তাদের পুশ ব্যাক করা হয়েছে। সীমান্তের মানুষ যেন ভিডিও না করতে পারেন সে কারণে তারা সন্ধ্যার পরে লাইট বন্ধ করে ভারতীয় নাগরিকদের নিয়ে গেছে, সম্ভবত তাদের ক্যাম্পে রাখবেন।